শ্রী শ্রী মায়ের দীক্ষা সম্পর্কে স্বামী অরূপানন্দ লিখেছেন, অনেক সময় মা অল্প বয়সের ছেলেদেরও দীক্ষা দিয়েছেন। আমার মনে আছে, একবার উদ্বোধনে একটি বারো বছরের ছেলে বিকেলে ভক্তদের সঙ্গে প্রণাম করবার পর কাঁদতে থাকে। কারণ জিজ্ঞাসা করায় সে বলল, মায়ের কৃপা চায়। আমি বললাম, কৃপা কিরে, হবে এখন চল। তবুও কাঁদে। তখন বোঝা গেল মন্ত্র চায়। ভাবলাম কারো কাছে শোনা কথা বলছে, অত ছোট ছেলে মন্ত্রের কি বুঝে। পরদিন দেখি সেই ছেলেটি বাইরের রোয়াকে একা বসে আছে। সেখানে ছেলে বুড়ো অনেকেই এসে বসে, তাই কেউ তার খোঁজ খবর নেয়নি। আমি বাজার থেকে ফিরবার সময় দেখি সেই ছেলেটি হাসতে হাসতে চলে যাচ্ছে। জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? সে আনন্দে উত্তর দিল, আমার দীক্ষা হয়েছে। শুনলাম মা রাধুকে বলছেন, দেখবে নিচে রোয়াকে একটি ছেলে বসে আছে, তাকে নিয়ে এসো, এবং তার দ্বারা ছেলেটিকে ডেকে মন্ত্র দিয়েছেন। এখন সে বাজারে শ্রী শ্রী মায়ের জন্য ফল মিষ্টি কিনতে যাচ্ছে। মায়ের সঙ্গে দেখা হতেই জিজ্ঞাসা করলাম, মা, অতটুকু ছেলেকে আবার কি দীক্ষা দিলে, ও কি বোঝে? মা উত্তর দিলেন, তা যা হোক বাপু, ছেলে মানুষ, কাল তো অমন করে পায়ে পড়ে কাঁদলে, কে ভগবানের জন্য কাঁদছে বলো দেখি? এমতি কজনের হয়? এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা পাই যে ভগবান লাভের জন্য ব্যাকুলতা বয়সের অপেক্ষা রাখে না, এবং সন্তানের ভগবান লাভের জন্য ব্যাকুল ক্রন্দন জ্ঞান ও ভক্তিদায়িনী শ্রী শ্রী মা দূরে থেকেও শুনতে পেতেন।